সকাল সকাল ও খেয়ে চলে যাবে প্রোডাক্ট নিয়ে। এই কদিন কিন্তু সকালে প্রোডাক্ট দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু এতটা ব্যস্ততা ছিল না। এখন কিন্তু সেই আগের মতোই ব্যস্ততা, যে সকালে উঠেই খাবার তৈরি করা সকালের জন্য, তারপরে আবার দুপুরের জন্য রান্না করা, তো সব কিছুই টাইম টু টাইম এবার এই যে শুরু হয়ে গেল। তো এই কদিন লিঙ্কের এত সমস্যা ছিল যে কারণে কিন্তু সকালে দেওয়া হয়নি, বিকেলে দেওয়া হয়েছে। তো ওকে খাবারটা দিয়ে আমি গাছের ফুলগুলো দেখছিলাম। দেখো আজকে কয়েক ধরনের ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল, অ্যালামন্ডা ফুল, টগর ফুল, তারপরে বেলি ফুল, তারপরে এদিকে সাদা ফুল রয়েছে, প্লেন সাদা যেটা, তারপরে এই যে দেখো অ্যালামন্ডাই ফুটেছে তিনটা, আর এই হচ্ছে বেলি ফুল। খুব সুন্দর লাগছিল ফুলগুলো। ওকে খাওয়া রেডি করে দিয়েছি, ও খেয়ে দিয়ে যে সব রেডি করছে, নিয়ে যাবে। কালকে অনেক রাত পর্যন্ত এগুলো সব গুছালো, তারপরেও অনেকগুলো বাকি রয়েছে। আমাকে তো প্যাকেট করতে দেয় না, তা আমি বলেছিলাম আমি একটু ই করে দিই, দুদিকে কুরিয়ার সার্ভিসে দেবে, এটা দিয়ে এসে তারপরে ওই যে বাকিগুলো দেখতে পাচ্ছ এগুলো দেবে।
এগুলা আরেকটা যাবে।
আর আমি আর মা খাইনি, ওকে দিয়েছি রেডি করে। আমি আর মানে আমরা সবাই মিলে চা বিস্কুট খেয়েছি প্রথমে, তো ওকে খাবারটা আগে তাড়াতাড়ি করে দিয়েছি। আর আমরা মুড়ি খাবো ভাবছি, কারণ ব্রেড শর্ট ছিল, তো এখন ব্রেডেই খেতে হবে এমন তো কোনো ব্যাপার নেই, কারণ ব্রেডটা যত বেশি অ্যাভয়েড করা যায়। কিন্তু ও ব্রেড খেতে চায়, ওকে দিয়েছি, ও তাড়াহুড়ো করে যাচ্ছে, সেটা আলাদা কথা। আর ঘরে মুড়ি আছে, চিড়া আছে, চানাচুর আছে, দেখি কি একটা ব্যবস্থা করা যায়। আর শাশুড়ি বউ দুজনে মিলে খাবো। সকালবেলা ময়লা দিয়ে আবার ওই তালা দিয়ে রেখেছিল। মিকি দেখতে এসছে, ওই দেখো দেখো দেখে কেমন করে।
এই নাও চাবিটা নাও।
হুম হুম দেখো ও গেল জন্য এদিকে দেখতে এসেছে, তুলে দাঁড়িয়ে দেখছে, কত যে টান দেখো। ওই দিন এই বালতিটা খুলতে নিয়ে দেখি কি এটার মধ্যে চানাচুর রয়েছে, আর দুদিন চানাচুর ছাড়া খাওয়া হয়েছে। যদিও আমি সকালবেলা চানাচুর দিয়ে মুড়িটা অতটা মানে পছন্দ করি না, কল্লোলকেও দিতে চাই না, কারণ ওর গ্যাসের প্রবলেম রয়েছে। আর এমনিতে চানাচুর বিকেল দিকে খেলে কোনো কিছু হয় না, কিন্তু সকালবেলা তো খালি পেটটা থাকে না পুরো, তো ওই অবস্থায় না খাওয়াই ভালো। তো আজকে যেহেতু ব্রেড শর্ট, তো দরকার লাগলে তো খেতে হবেই। শুধু শুধু মুড়িটা এমনিতে চা দিয়ে খাওয়া যেত, কিন্তু আমরা তো চা আগেই খেয়ে নিয়েছি, তো ওই কারণে ভাবলাম চানাচুর দিয়ে দিই। আর এক প্যাকেট চানাচুর দুজনের ঠিক হয়ে যাবে, এখানে এক প্যাকেটই রয়েছে, তো দুজনকেই মানে দুজনের বাটিতেই দিয়ে দিচ্ছি, তার সাথে একটু সামান্য করে সর্ষের তেলও দিয়ে দেবো। তো মাকে বলবো মারটা মাখিয়ে নিতে, আর আমারটাও আমি মাখিয়ে নিয়ে খেয়ে নেব।
মাখায় নাও। মিকি এখানে আসো। মুড়ি খাচ্ছিলাম, গুটুনকে কি দেই বলো তো, এবার ও তো শুধু মুড়ি খাবে না, তো চানাচুরের মধ্যে এক ধরনের ওই ছোট ছোট গোল গোল ইয়েগুলো থাকে, চানাচুরেরই কি একটা এটা, এগুলো খায় ও, মানে মুচমুচ করে এগুলো খায়। আর বললাম এখানে আসতে, ও গিয়ে একদম আমার সামনে দাঁড়িয়ে সামনেই বসে পড়লো। তো এই যে দেখো চানাচুরের মোটা যে ইয়েগুলো থাকে, মোটা মোটা যে ছোট ছোট ইয়েগুলো থাকে, আমি নামই বলতে পারছি না, মোটা চানাচুর বলি যদিও আমি, তো সেগুলো গুটুন খায়। তারপরে গোল গোল যে ছোটো ছোটো বাদামের মতো, বাদাম কিন্তু না একদমই, এগুলো মানে চানাচুর যেটা দিয়ে তৈরি সেরকমই ছোট ছোট দানা থাকে, তো ওগুলো মিকি খায়। বাদাম তো এদের জন্য বিষ, বাদাম টাদাম এগুলো কিচ্ছু ওকে দেওয়া হয় না, কোনো দিনই দিইনি আমরা। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দুপুরের জন্য রান্না করব। আজকে রান্না করব ওল কচু, অনেক দিন পর। তোমাদের বললাম যে খাওয়া দাওয়া করে নিয়ে রান্না করব, দেখি ঘড়ির টাইম এখনও অনেক দেরি, মাত্র বাজে 10:30 কি 11টার মতো। তো ভাবলাম এই কাপড়গুলো আলমারিতে রেখে দিয়েই তারপরে যাই রান্না করতে, আর নয়তো রান্নাতে ঢুকে তারপরে এই কাজগুলো আর করা হবে না। চেয়ারের মধ্যে কাপড় ভাঁজ করে রাখা হয়েছে, মাও রেখেছে আমিও রেখেছি, কিন্তু একটা মানে আলমারিতে যে রাখার সুযোগ বা সময় সেটা হচ্ছিল না। তো ভাবলাম রান্না করতে যাওয়ার আগেই এই বড় কাজটা করে রেখে যাই, কারণ এই কাপড়গুলো এমন চেয়ারে ভর্তি হয়ে থাকলে চেয়ারে বসার মতো পরিস্থিতি থাকে না, আর ঘরে হাঁটার মতো পরিস্থিতি থাকে না, মনে হয় যে সারা দিকে যেদিকেই তাকাবো সেদিকে শুধু কাপড় আর কাপড়। আর আমাদের এদিকে তো এখন ভালোই সুন্দর রোদ উঠছে, এদিকে কলকাতার কথা বলছি, খুব সুন্দর রোদ উঠছে। আর খবরে দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গ পুরো ভাসিয়ে নিচ্ছে বৃষ্টির জলে। তো পাপড়ি দিয়েও বলছিল বেশ 3-4 দিন ধরেই নাকি ওখানে খুব বৃষ্টি, রাস্তার মধ্যে পুরো হাঁটু জল, এমন অবস্থা। তো এতদিন উত্তরবঙ্গ ছিল রোদ, মানে জলে ভাসিয়েছে দক্ষিণবঙ্গ, এবার উল্টো হয়েছে। আর আমরা থাকলে তো দেখতেই পিছনে মাছ ধরার হিড়িক লেগে যেত, এই যে জাল দিয়ে, কারেন্ট জাল বলে মনে হয় এগুলোকে, এগুলো দিয়ে মাছ ধরা, মানে তারপরে হচ্ছে বাড়ির সামনে জল আসলে কত মানে একটা আলাদা ইয়ে ছিল, কিন্তু অসুবিধাও ছিল অনেক বেশি। তো যাই হোক, সব পাশেই বৃষ্টি হয়ে মানে গাছপালাকে অন্তত আরাম দিচ্ছে প্রকৃতি। তো এই দেখো আমি কিন্তু কাপড়গুলো সব আলমারিতে গুছিয়ে নিয়েছি। এইবার এই যে তোমরা কমেন্টে বলছিলে যে সেলফটা ওখান থেকে সরানোর জন্য, আমরাও কিন্তু এই পরিস্থিতিটা এখন বুঝতে পারছি যে সেলফটাকে ওখান থেকে সরানোটা খুব জরুরি, কারণ এখানে অনেক কিছু রাখা হয় ছোট ছোট জিনিস, তো এগুলো আনতে গেলেও ওইদিকে সমস্যা, আবার ধরো যে কল্লোল একটা কিছু এনে রাখবে, সেটা আবার জানলার পাশেই হয়ে যায়। তো এই জন্য সেলফটাকে এদিকে রাখবো আর টি টেবিলটাকে সেলফের জায়গায় রাখবো। তাহলে কি হবে, আমরা যে জায়গাটা একটু স্পেস রেখেছি মানে ওখানে বসা টসা যাবে, টি টেবিলটা থাকলে ওখানে একটু বসে একটা কিছু খাওয়া, চায়ের মানে কাপ প্লেট রাখা বা মানে যাই হোক না কেন একটা কিছু রাখা যাবে। আর চার্জার ফার্জার এগুলো রাখতে হয়, এইখানে থাকলে তো পুরো চোখে দেখা যায় যে চার্জার রাখা আছে, আর ওখানে থাকলে এতটা দেখা যাবে না। আর সেলফটা তো ধরে নাও যে ড্রেসিং টেবিলের যে সেলফগুলো হয়, মানে ড্রেসিং টেবিলের যে সেলফটা যেটার মধ্যে জিনিসপত্র সাজানো থাকে, দেখতে তো খারাপ লাগে না। তো এই সেলফটার মধ্যেও তো আমার সেই জিনিসগুলোই গোছানো, তো আশা করি দেখতে খারাপ লাগবে না, সব কিছু যেহেতু গুছিয়েই রাখি। তো এটা কল্লোল বলছিল যে এই জিনিসটা করো আর তাহলে সুবিধা হবে। আর আমি টি টেবিলটা এখানে কেন রেখেছিলাম যে কেউ আসলে হঠাৎ ধরো যে তাকে চাটা দেওয়া, তো এখানে আর কেউ সেরকম তো আর আসে না, গ্রামের বাড়ি হলে প্রত্যেক দিনই কেউ না কেউ আসতো, কিন্তু ফ্ল্যাটে তো আর সেরকম আমাদেরকে কেউ এখানে চিনেও না, আর ঠিকানাও কেউ জানে না, কেউ আসতে চাইলেও হয়তো আসা হয় না, এই আর কি। তবে হ্যাঁ, আমাদের যদি কেউ পরিচিত আমাদের ঠিকানা চায় অবশ্যই আমরা তো ঠিকানা দিই, কিন্তু আমি তাই বলছি যে আমাদের গ্রামের বাড়িতে যেমন অনেকে আশেপাশে কত মানুষ, কেউ কারো বাড়িতে আসলেও আমাদের বাড়িতে এসে ঘুরে যাওয়া, কারণ আমার শাশুড়ি মাকে বা শ্বশুরবাড়ির সবাইকে আগে চিনতো, আমরা না হয় বউ, তো শ্বশুরবাড়ির সবাইকে তো চিনতো, ওকে চিনতো, এই আর কি। তো আজকে তো বুধবার, সেই কারণে ভাবলাম ঘরটা তো ঝাড়ু দিতেই হবে, তো একটু মাকড়সার ঝুলটুল হয়েছে এগুলো একটু পরিষ্কার করে নিই। আর মাকড়সার ঝুল হওয়া এমনিতেও ভালো না, আর দেখতেও তো খারাপ লাগে না। আরেকটা বড় গুড নিউজ তোমাদেরকে দিই, যেটা অনেক দিন ধরে আমরা ভাবছিলাম, কিন্তু সময় সুযোগ সব কিছু মিলিয়ে না উঠলে যে কোনো কিছু করা বা যে কোনো কিছু নিয়ে মানে একটা বড় সিদ্ধান্ত নেওয়া সেটা কিন্তু হয় না। দূর থেকে অনেক সময় মনে হয় যে এটা তো খুব সহজ, কেন করছে না, কিন্তু যারা সেই পরিস্থিতিতে থাকে তারাই জানে যে একমাত্র এটা তাদের কাছে কতটা সুবিধা। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখাবো। তো আমি তো প্রায় প্রত্যেক দিনই ওকে বলি একটা ভালো ডাক্তারের খোঁজ নাও, ভালো ডাক্তার দেখাও। তো ওরও যে দেখাবে সবারই একটা ইচ্ছে থাকে, ওর মা, ওর কি ইচ্ছে করবে না? আর আমরা যেহেতু ওনার দায়িত্বটা মানে পুরোপুরি এখন আমাদের কাছে, ওনার ভালো মন্দ সব কিছুই বিচার করা সবটাই আমরা দেখছি। তো সেই ক্ষেত্রে উনি যেন কথা বলতে পারে, উনি যেন সুস্থ থাকে সব পাশ দিয়ে, সেটা নিশ্চয়ই আমাদেরও মাথায় চিন্তা থাকবে। তো ফাইনালি পরে সব কিছু ব্যস্ততার মধ্যেও মানে আমার তো এদিকে ট্রিটমেন্ট চলছে, মানে আমার তো ট্রিটমেন্টে বলে লাভ নেই, লাখ লাখ টাকা বেরিয়ে যাচ্ছে। আর মার ট্রিটমেন্টটা যে শুরু করবে মাঝখান থেকে এটাই ও সাহস পাচ্ছিল না যে টাকায় কুলাবে তো। তার মধ্যে আমার ট্রিটমেন্ট যে শুরু হয়েছে, মাঝে মাঝে আমার শরীর খুব খারাপ হয়ে যায়, তখন কিন্তু মাকেই সামলাতে হয়। তো এবার মাও যদি একসঙ্গে অসুস্থ হয়ে যায় তাহলে কি হবে?
তো এত কিছু ভেবেই কিন্তু তারপরে আমি কিন্তু সাহস দিলাম যে কিচ্ছু হবে না, তুমি ডাক্তার দেখাও, দেখা যাবে এখন পরেরটা পরে, ডাক্তার তো দেখাও কি বলে। তো এমনিতেও তো উনি ডাক্তারের আন্ডারে আছে, এই যে বাড়িতে গেছিলাম আমরা, সেটা তো ভিডিও করাই হয়নি, বলাও হয়নি তোমাদেরকে। তো এই যে দেখো কচুগুলোর মধ্যে, মানকচুর মধ্যে না একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, সেটা বলে নিলাম মাঝখানে। তো একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, বলাও হয়নি, সেটা আমরা বাড়ি থেকে যেদিন রওনা দিয়েছি সেদিন সকালবেলা ও কিন্তু মাকে নিয়ে ডাক্তার দেখিয়ে এসছে। মার প্রেশার চেক করা হয়, যতবারই আমরা বাড়ি যাই আমাদের যে মানে ফ্যামিলির ডাক্তার থাকে না, আমরা মানে যার কাছে সবসময় ডাক্তার দেখাই ওনার কাছে প্রেশার চেক করা, প্রেশারের ওষুধ করা, তারপরে হচ্ছে ওনার হাতে একটা নতুন করে সমস্যা দেখা যাচ্ছিল, মানে মার হাতের চর্মরোগ যেটাকে বলে। তো এটা নাকি অনেক আগে যখন জ্বর হয়েছিল দিল্লি থাকতে, তো সেই জ্বরের সময় নাকি এই রোগটা হয়েছিল। তো আরেকদিন দেখাবো, এখন মাকে মানে করলেই মা বলবে তোমাদেরকে। তো আমি তো জানতাম না, আমি ভাবলাম হয়তো কোনো জলের থেকে কোনো রোগ, যেমন আমার নখের এই অবস্থা হচ্ছে জলের থেকে। তো তারপরে বললো না জ্বর হয়েছিল দিল্লি থাকতে, তো ওই জ্বরের কারণে তখনই এরকম হয়েছিল যে চামড়া ফাটা ফাটা। তো এইটা কিন্তু মাঝে মাঝেই দেখা যায়। তো আরেকবার এখানে হয়েছিল কলকাতায়, তারপরে এখানে ডাক্তার দেখানো হয়েছিল। আর এবার যখন বাড়িতে গেছিলাম তখন ওখানে কিন্তু ডাক্তার দেখিয়ে এসছে, ওষুধ খাচ্ছে, লাগাচ্ছে, এবং একটা সাবানও দিয়েছে, সেই সাবানটা দিয়ে ধুয়ে তারপরে মলম লাগাতে হয়, আবার দুটো ওষুধ সকালে আর রাতে খেতে হয়। আর এই যে দেখো মাকে নিয়ে এদিকে আসলাম আমার কাছে ফুলগুলো তোলার জন্য। আমি যেহেতু স্নান করিনি তো ওই জন্য আর তুলিনি, এমনিতে তো কাপড় চোপড় বদলেই নিয়েছি, হাত পা ভালো করে ধুয়েছি, আমি চাইলেই পারতাম ফুলগুলো তুলতে, কারণ কাপড় চোপড় বদলে নিয়েছি, মানে বাসি তো আর কোনো কিছু নেই, তো ফুল তুলতে কি। তারপরে তো চন্দনের ছিটা, গঙ্গা জলের ছিটা দিয়ে তারপরে তো পুজো দেওয়া হয় না, মানে প্রথমে জলের ছিটা তারপরে চন্দনের ছিটা দিয়ে তারপরে তো ফুল ঠাকুরের চরণে দেওয়া হয়। তো তারপরে মাকেই বললাম তুলতে। আর ওই ওষুধগুলো খাওয়ার পরে কিন্তু হাতের যে মানে ফাটা যে রোগটা, হাতের বলতে চামড়ার, হাতের চামড়ার ফাটা ফাটা রোগটা অনেকটা ভালোর দিকে। তো এটা হচ্ছে এখন দেখো ওই দিন এত তাড়াহুড়ো যে আমি যে আলাদা করে বলবো তুমি একটু ভিডিও করো, ও তো এমনিতেও জানো যে ও ভিডিও করতে চায় না। এই যে বাড়িতে গেল মাত্র 2 থেকে 3 মিনিটের ভিডিও মনে করেছে, চাইলেই কিন্তু পারতো। আমি যদি যেতাম ওর জায়গায়, যদি আমি যেতাম দেখতে কত ভিডিও করতাম। তো এটা সবার দ্বারা হয় না, যে সবসময় ভিডিও করে তার একটা আলাদা চিন্তা থাকবে যে ভিডিও করতে হবে বা এই সময়টার মধ্যে ভিডিওটা টুক করে করে নিতে হবে, কিন্তু যারা এগুলোতে অভ্যস্ত থাকে না তাদের এরকমই হয়। আজকে গাছে এত ফুল ফুটেছিল যে অনেকগুলো ফুল হয়ে গেছে, এমনিতেও গাঁদা ফুল রয়েছে আর আমার গাছেরও এই ফুল রয়েছে, তো সব মিলিয়ে খুব সুন্দর পুজো হবে আজকে।
আর এই যে দেখো এদিকে আমি আদাটা মানে তখন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তো এটাকে টুকরো টুকরো করে নিয়ে পেস্ট করে নিচ্ছি। আদা পেস্ট যদি ফ্রিজে রাখা যায় তাহলে যে কোনো তরকারিতেই তো আদা বাটা লাগে মাছের ঝোলে, তো তাহলে আমাকে আলাদা করে আর আদা বাটতে হবে না। তো এটার জন্য এর আগেও তো আমি করেছি, তো এইবারও দেখো এই যে আদা বাটতে বাটতে ও চলে আসলো, ও প্রোডাক্ট দিয়ে আসলো, দুই জায়গায় দিল জানো, মানে লিঙ্ক খুললেই যে এক জায়গায় যে সব নিচ্ছে সেটা হচ্ছে না, দুই জায়গাতে দিতে হচ্ছে। কি যে এবার মানে সামনে পুজো আর এত মানে বুকিং এত অর্ডার, তো এইগুলোকে দিতে গিয়ে খুব মানে আমাদের এত হিমশিম খেয়ে যাচ্ছি, না দিতে পারলে তো খারাপ লাগবে তাই না, সবাই নিয়েছে। আর এই যে দেখো এদিকে আদা বাটার সাথে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজানো থাকবে। আর এই পাশে আমি সর্ষের তেল কড়াইয়ের দিয়ে দিয়েছি, তারপরে ফোড়নে দিচ্ছি তেজপাতা, তারপরে হচ্ছে 5 ফোড়ন, তারপরে ওই মশলাটা দিয়ে দিব। আর কাঁচা লঙ্কা তো অবশ্যই দেবো। আর ওল কচুগুলো তো মানে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, কারণ না ফেললে না কল্লোল বলবে কি গলায় ধরবে, আর একটু মনে হয় সেদ্ধ করে জল ফেলে দেওয়াই ভালো। কচু রান্না যে কোনো কচু নাকি একটু জল সেদ্ধ করে দিয়ে ফেলে দেওয়া ভালো। তো এই দেখো আমি ফোড়নে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এবার মশলাটা দিয়ে দিয়েছি। তো দারুণ একটা গন্ধ যে বেরিয়েছিল না যখন ফোড়ন দিচ্ছি, দারুণ লাগবে মনে হচ্ছে। তো কচুর তরকারিতে তো এগুলোই দেয় আমি জানি, কারণ হচ্ছে পেঁয়াজ রসুন নিশ্চয়ই দেয় না, অনেকেই দেয়। যেমন অনেকেই বলে কি ওর তরকারি রান্নার খুব সুন্দর হয়, দেখতে খুব সুন্দর হয়। একটা জিনিস মনে রাখবে, দেখতে সুন্দর হলেই যে সেটা খেতেও ভালো হবে সেটা কিন্তু না। আমরা লঙ্কার গুঁড়োটা অনেক কম ইউজ করি, আমি বিশেষ করে, আমরা বলাটা ভুল, মা দেয়, আমি কিন্তু আমি যে তরকারি রান্না করি লঙ্কার গুঁড়ো দিই না বললেই চলে, কারণ লঙ্কার গুঁড়োটা কল্লোল পছন্দ করে না। আর মশলা মানে লঙ্কার গুঁড়ো ফুড়ো নাকি না খাওয়াই ভালো। তার সাথে তেলটাও কিন্তু যতটুকু কম দেওয়া যায়, তারপরেও আমার তেলটা মানে একটু বেশি হয়ে যায়। আর বিশেষ করে লঙ্কার গুঁড়ো দিলে কালার সুন্দরই হয়। দেখো ফল কাটছে, মৌসম্বি, আপেল,
দুইবার চারবার লাইন দিয়েছে কিন্তু।
চারবার লাইন দিয়ে প্রোডাক্ট দিয়ে আসলো ডিসপ্যাচ করে। ইয়েটা মানে কি বলে অনেকদিন পর খুললো, ওই জন্য মানে বেশি লাইন বিজি, হ্যাঁ না, যে মানে ঝাঁজ দিছি রান্নার, সবাই হেসতে হেসতে আমি আর ও।
ভিড় ভিড়। হুম।
আর মা ওইদিকে পুজো করছে। কি কি খাচ্ছে? আপেল এত বড় টুকরা দিছো,
ও খাবে না, সুন্দর করে খায় না।
নাও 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 উঠুন, নাও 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 উঠুন, আই না। রান্নার কি ঝাঁজ বেরোচ্ছে বাবারে, কি সুন্দর করে ক্যাচ নিল।
আজকে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি, কারণ হচ্ছে লঙ্কার গুঁড়ো না দিলে এটাতে চলছে না, সব তরকারিতে লঙ্কার গুঁড়ো মানায় না। তো কচুর তরকারি রান্না করেছি বলেই কিন্তু একটু লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ এই যে গলায় লাগার একটা ইয়ে থাকে, আর কচু টচু রান্না করলে একটু ঝাল নাকি বেশি দিতে হয়, তাহলে আর গলায় ধরে না। তো যাই হোক, তোমরা অনেকেই বলেছিলে ওল কচু সেদ্ধ খাওয়ার জন্য, তো এটাই আমি ওকে বলছিলাম যে অনেকেই আমাকে কমেন্টে লিখেছে ওল কচু সেদ্ধ খাওয়ার জন্য, তো যদি গলায় ধরতো তাহলে কি আমাকে কেউ বলতো, এগুলো ওকে বলছিলাম। আর খেতে বসেও ওর যে কত কথা, তারপরে খেয়ে বলছে যে না গলায় ধরেনি, ভালোই লাগলো। এবার রান্না তো শেষ, এখন রান্নাঘরের অনেক কাজ বাকি আছে, আর আরেকটা ভাজা বাকি আছে যদিও, সেটা করে তারপর রান্নাঘরের অনেক কাজ আজকে বাকি। ভাজা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা করব। আর ডাক্তার মার দেখাবে আজ কালকের মধ্যে, আজকে বলতে কাল বা পরশুর মধ্যে, আজকে তো সময় নেই আর, কাল পরশুর মধ্যেই মাকে ডাক্তার দেখানো হবে। যে কথা বলার যে ডাক্তার, মানে কথা বলছে না কেন, কি সমস্যা, সেটা আর কি সবটাই খোলাখুলি জানার জন্য, এবং তার জন্য যতটা করার দরকার ততটাই আমরা করব। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা কি যে ডাক্তার আগে কি বলে, তো অনেকেই বলে যে ফিজিওথেরাপি করলেই নাকি ভালো হবে বা কিছু, সেটা ডাক্তারবাবু ভালো বুঝবে যে কিসের থেকে কী হচ্ছে, কেন কথা বলছে না, ফিজিওথেরাপি দিয়ে কথা বলবে কি না, সবটাই ওনার উপরে। তো যাই হোক, এটা ভেবেই আমার খুশি লাগছে যে আমরা যেটা মন থেকে চেয়েছিলাম সেটা হতে চলেছে। কাল পরশুর মধ্যেই দেখানো হবে, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ডাক্তারবাবু কি বললো, কতটা কি হচ্ছে, সবটাই তোমাদেরকে জানাবো। আর একটা কথা না বললেই না, অনেকেই দূর থেকে অনেক কিছুই বলে যে এতদিন হয়ে গেছে কলকাতা গেছো, ডাক্তার দেখাতে পারছো না, শাশুড়ি মা ডাক্তার দেখাও না, অনেক অনেক কথা শুনতে হয়েছে আমাদের। তো এই যে বললাম, যার ফ্যামিলি সেই একমাত্র বোঝে আমার এই ট্রিটমেন্টের পেছনে যে কত টাকা যাচ্ছে, সেটা যারা এই সম্বন্ধে জানে তারা জানে। প্রত্যেক দিন মানে অনেক কমেন্ট পড়ে এরকম যে তুমি একটা এত বড় ট্রিটমেন্ট করছো, যেখানে এত টাকা নষ্ট করে নিজে ট্রিটমেন্ট করছো, তো অ্যাডপ্ট নিয়ে নাও, এইভাবে এত টাকা ফেলে নিজের কষ্ট করো না। মানে অনেকে অনেকভাবে কমেন্ট করে যে এত পরিশ্রম করছো তুমি, তোমার এই টাকা সবটাই জ্বলে যাবে। তো আজকে কত টাকা মানে খরচ করলে তারপরে আইভিএফ সম্পন্ন হয় এবং আইভিএফ এ সাকসেস পাওয়াটা সেটা পরের কথা, ভাগ্যের ব্যাপার, ভগবান কতটা চায়, কিন্তু আইভিএফ ট্রিটমেন্টে যে কত টাকা যায় সেটা তার ফ্যামিলি একমাত্র জানে। আর আমাদের তো আর এরকম না যে অঢেল রয়েছে, যেটা করছি তাও তো আগে আমাদের বাড়িতে থাকতে ইনকামটা একটু বেশি ছিল আমাদের, কারণ যেহেতু আমি অনেক ব্র্যান্ড প্রমোশন পেতাম, ভিউটাও অনেক বেশি ছিল। কিন্তু কলকাতায় আসার পর আর ওখানে ভাড়াও দিতে হয়নি, বাড়িতে থাকতে বাড়ি ভাড়া দিতে হয়নি, কিন্তু এখানে বাড়ি ভাড়া প্রত্যেক মাসে ৮,৫০০ টাকা। তারপরে কারেন্ট বিল তো সব জায়গায় ঠিক আছে, যে ওখানেও দিতে হয়েছে এখানেও, কিন্তু ওই যে ব্র্যান্ড প্রমোশন কমে গেছে, আগের মতো কাউকেই অত ব্র্যান্ড প্রমোশন দিচ্ছে না। দেখবে আমার মতো এমন অনেক ক্রিয়েটার রয়েছে যারা আমরা লাইফস্টাইল ভিডিও করি, একসময় অনেক ব্র্যান্ড প্রমোশন করেছি, এখন কিন্তু সেরকম একটা ব্র্যান্ড প্রমোশন নেই। তো যখন আসে না ব্র্যান্ড প্রমোশন তখন সবাইকেই দেয়। আর আমি আগে প্রচুর ব্র্যান্ড প্রমোশন করেছি, তো সেই টাকা তো ঘরে লাগালাম, ঘরের পেছনে বাড়িটা যে করেছি কত টাকা বেরিয়ে গেছে। তারপরে নিজেদের একটা নিজের কিছু একটা ছিল না, জমিটাও কেনা হলো, আবার এদিকে আমার ট্রিটমেন্টও শুরু করেছি। তো একটার পর একটা এত বড় বড় ধাক্কা খরচের, সেটার মানে যাদের ফ্যামিলিতে হয় তারাই বুঝতে পারে। যাই হোক, যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সেটা আমরা তো সেই সুযোগটা এখন পেয়েছি এবং সেই মনের জোর, মনের শক্তিটা নিয়ে আমরা এগোচ্ছি মাকে ডাক্তার দেখানোর জন্য। তোমরা পাশে থেকো। আমি বলবো যে সবাই পাশে থাকলে, ভগবানের কৃপা থাকলে অনেক কঠিন মানে পরিস্থিতি থেকেও নিজেদেরকে বের করে আনা যায়। তো এটাই হচ্ছে বড় কথা, আর কিছুই না। তো যাই হোক, সবচেয়ে বড় খুশি লাগছে আমার এটাই যে একটা যে ইয়ে ছিল মনে মনে যে মাকে ডাক্তার দেখাবো, সেটা অনেক আগেও আমি চেয়েছিলাম, 3 বছর আগেও, যে চেন্নাই নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো। তো সেটা পারিনি, সেটা হয়নি, আর এখন তো করতে পারবো, সেটাই হচ্ছে এই। তো যাই হোক, দেখো গল্প করতে করতে কত কাজ একসঙ্গে সেরে নিয়েছি। এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এটাকে কেন ধুলাম বলো তো? কারণ সমস্ত মশলার কৌটাগুলো মুছে এখানেই রাখবো। রান্না করতে নিয়ে ওই বারবার নিচু হয়ে মাথা, তারপরে মশলার কৌটা বের করে আনা, এগুলো খুব মানে কষ্টই হয়, আর অনেক দিন হয়ে গেছে। তো এইবার ভাবছি না একটুকে ইয়াটাকে চেঞ্জ করাও দরকার, আর সবগুলো এর জন্য হাতের কাছে পাওয়া যায়, সেই কারণেই কিন্তু এটা চিন্তা করে র্যাকটাকে এখানে এইভাবে রেখে কৌটাগুলো সব গুছিয়ে রাখছি। আর যেহেতু গুছাতেই হচ্ছে, তাহলে সুন্দর করে পরিষ্কার করে নেওয়াই ভালো। তো জলের মধ্যে ন্যাকড়াটা ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এগুলো তো সব দুদিন আগেও আমি ধুয়েছি, তো এবার কিন্তু আবারও ওই যে মুছে নিচ্ছি না, তাতেই পরিষ্কার হচ্ছে। আর নয়তো ভেবেছিলাম যে কৌটাগুলো মনে হয় সাবান দিয়ে ধুয়ে নিই ভিমবার দিয়ে, কিন্তু সেটা ধোয়ার দরকার হবে না, কারণ ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে রান্নাবাড়ি করে এতগুলো কাজ করছি না, ভীষণ খিদে পেয়েছে, যেটা সত্যি কথা। সকালবেলা মুড়ি খেয়েছি, তো সেটা আর কতক্ষণ পেটে থাকে এত কাজ করার পরে। আর তোমরা দেখছি অনেকেই কমেন্ট করছো যে এত কাজ করো না প্লিজ, এত কাজ করো না। কিন্তু কি বলো তো, সংসারের কাজ যেন দেখে আমি চুপ করে বসে থাকতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। যে সব কিছু নোংরা হয়ে আছে, অগোছানো, এগুলো দেখে যে চুপ করে বসে থাকবো বা নিজের রেস্ট নেবো শুধুমাত্র ট্রিটমেন্টের কথা ভেবে, সেটাও হচ্ছে না। আমি জানি আমার ট্রিটমেন্টটা কত দূর এগোবে, সেটা মানে ধোঁয়াশা। কারণ হচ্ছে কি, এক হচ্ছে এটা ভাগ্যের ব্যাপার যে আইভিএফে কে সাকসেস হবে আর কে হবে না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেড রেস্ট। তো বেড রেস্ট নেওয়ার মতো এখন কোনো সিচুয়েশান নেই, মানে বেড রেস্ট না, রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার জন্য তো আর বেড রেস্ট দরকার নেই। মানে মোট কথা হচ্ছে তুমি ঠিক আছে রান্না করো, খাওয়া দাওয়া করো, টুকটাক কাজ করো, কিন্তু আমি যে কাজগুলো করছি সত্যি এটা আমার জন্য খুবই কঠিন হচ্ছে, কিন্তু কিছু করারও নেই, কারণ মা তো এগুলো পারেই না, তো এগুলোকে আমারই করতে হয়, ওই জন্য আর কি একসাথে এতগুলো সব করে ফেলছি।
করেছিলাম এই যে দেখো মিষ্টি কুমড়ো ভাজা, আর এই হচ্ছে মাছ দিয়ে ওল আর আলু দিয়ে ঝোল।
ওল কচু আলু দিয়ে মাছের ঝোল। আজকে একটা উল্টো কাজ করেছি, সেটা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি আগে, কারণ এই কাজগুলো করতে করতে এত বেলা হয়ে যাচ্ছিল যে পরে এই কাজ সেরে কতক্ষণে স্নান করে আসবো তারপরে খাবো, আর নয়তো তো দেখোই যে আমরা স্নান করেই খাই। ও অবশ্য স্নান করেই খেয়েছে, আমার তো কাজ বাকি আছে, সেই কারণে আমি আর স্নান করে খাইনি। আর আজকে ওলকচুর তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছিল, মানে কি বলতো সেই কবে খেয়েছি মনেই নেই। তারপরে ও তো ভয়ের চোটে আনেই না, বলে কি গলায় ধরবে, ওই ভয়ে আনে না। আর সেই কবে খেয়েছি মনে করো ওই কলকাতা আসার পর হয়তো প্রথম প্রথম খেয়েছিলাম প্রথম দিকে, তারপর কিন্তু আর খাওয়া হয়নি। এই গলায় ধরেছিল
না না, খুব সুন্দর হয়েছে।
তো খেয়ে দিয়ে বলছে বা খুব ভালো হয়েছে তো খেতে। একটা সবচেয়ে বড় কথা কি, সবসময় সবজি যেটা তুমি খাও হঠাৎ করে অন্য কোনো সবজি খাবে অন্য টাইপের, দেখবে সেটা অনেক ভালো লাগবে। আর সত্যি রান্নাটাও ভালো হয়েছিল আজকে, কারণ মশলা দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে রান্না করেছি, আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি অন্য দিনের থেকে, কারণ যেন গলায় না ধরে ওই ভয়ে। এ তো এই ভয়ে এই সবজি আনেই না। তো আজকে মানে আজকে না কালকে এনেছে, আর আজকে রান্না করলাম, বেশ ভালো লেগেছিলো খেতে। তো চলো খাওয়া দাওয়া তো করেই নিয়েছি, এখন বাকি কাজগুলো করে নিই। ওই কাজগুলো করে তারপর স্নান করে এসে তারপরে ওষুধ খেয়ে নিয়েছি, কিন্তু আরেকটা ওষুধ বাকি আছে, ওটা স্নান করে এসে করতে হবে। এটা কেমন করে শোয়ার স্টাইল ঘুটুন, কেমন করে শোয়ার স্টাইল, লম্বা করে একটা পা বার করে দিয়েছে।